খেতে বসে মুখটা অন করে থাকবা না একদম।
এই তোকে দেবো তো উচ্ছে আলু ভাতে, একটুখানি নে, অল্প নে, ঘি দিয়ে মেখেছি, খা।
না
এটা একটু রেখে আয় তো।
থাক না, ওখানে থাক।
এই পটল দেবো ভাজা, হলুদ দিতে ভুলে গেছি।
বাহ।
পটল ছোট ছোট করে ভেজেছি, নুন দিয়েছি না। লঙ্কা খাবি?
না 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 দেই।
হ্যাঁ না, একটা লঙ্কা খা, নে, আমি খাবো লঙ্কা ভাজা। আজকে রান্না করার ইচ্ছাই করছিল না, ওই জন্য ভুলে গেছি হলুদ দিতে, বুঝেছিস?
কেন কেন রান্না করার ইচ্ছা নেই কেন? এটা তোমার,
রান্না করতে ইচ্ছা করছিল না।
তাহলে তোমার কি করতে ইচ্ছা করছিল আজকে?
তারিকা রোজ রোজ রান্না করি, কি করতে ইচ্ছা করবে আবার?
তুমি তো বলো তোমার রান্না করতে ভাল লাগে।
মোটেও বলি না আমি রান্না করতে, কে বলে ভাল লাগে?
তুমি বলো।
আর এই যে এইটা করেছি, চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল করেছি, বড় বড় চিংড়ি, কত বড় চিংড়ি
আমি তো দেখতে পাচ্ছি না বড় বলে।
গুটাই গেছে, খেতে লাগ তারপর দেবো। আর ওইটা তো পাগল হয়ে যাচ্ছে নিচে। হ্যাঁ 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 হ্যাঁ,
তোকে তো খাবার দেওয়া হয়েছে নাকি?
বসে থাক ওখানে চুপ করে, আমরা খেয়ে নিই। হ্যাঁ বসে থাকো, এখন বসে বসে পাহারা দাও, খেয়ে নিই, তারপর আবার সবাই ঘুমাবো একসাথে।
হুম, পাহারা দেওয়া হয়েছে, পাহারা দিচ্ছি।
ও পাহারা দাও, ওই যে পাহারা দিচ্ছে, ওর চোখে ঘুম, এদিকে আমরা খাচ্ছি, ওই জন্য পাগল হয়ে যাচ্ছে দেখে।
ওকে তো আর খেতে দেওয়া হয়নি।
হুম
ওকে যেন খেতে দেওয়া হয় না, ও তাই দেখে পাগল হয়ে যায়। সবার আগে ও খায়,
হুম
সবার আগে ওর খাবার বানাও।
ওরা ওরা এখন ওরকমই করে, ছোট না, বোঝে না তো।